যদি অজু করার পানি না থাকে কি করবেন তাম করবেন তামের ফরজ হলো তিনটি অনেক মশলা আছে যাই হোক মাটিতে তাম করতে হয় আব্দুল কাদের জেলানি উঠলেন চৌকিতে বসে তাম করে নিয়ে চৌকির পাশে নামাজের মোসাল্লা ফেলে নামাজ পড়ছে যখন শেষ দায় গেল বরফের আব্দুল কাদের জেলানি চোর তখন মনে করছে সেই তো ভেবেছিলাম ইনি পীর কিন্তু এখন দেখছি ভণ্ড পীর কারণ সবাই অজু করে নামাজ পড়ে আর এই এমন পীর বিনা অজুতে নামাজ পড়ছে আচ্ছা আব্দুল কি অজু করেছে না করে দামুম করেছে কিন্তু এ জানে না ইনি মনে করছে শুধু ওযু করতে পানি দিয়ে বাইরে বেলালজিরা এবারে লক্ষ্য করেন দেখেন পিরানীর দস্তকের বড় ফিরাতুল কাদেরী জিলানী রাহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ সাভাবত হয়ে গেল তাহাজ্জুদের নামাজটা শেষ হয়ে গেল নামাজির মুসল্লিতে মুসল্লিতে হাত তুলে প্রবীণ দরবারে মালিকের কাছে অনেক কিছু দোয়া চাইছে অনেক কিছু বলছে চলুন তখন মনে মনে ধারণা করছে সর্বনাশ ওদিকে সুজুদ হয়ে যাওয়ার মতন ফজর ওয়াক্ত বেড়াই এসে গেল না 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 বড় বিরতুল কাদের জিলানি এখনো মুসাল্লা থেকে ওঠে না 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 এইভাবে দেরি করলে আমাকে ধরা পড়তে হবে আর আব্দুল কাদের জিলানি

মোহাম্মদকে এই গোটা বিশ্বের জমিনে অলিদের শ্রেষ্ঠ অলি যাকে বানিয়েছিল সেই আব্দুল কাদের জিলানি ফজরের আদান শোনার পরে তিনি ওই তামের রজুতে আবার ফজরের নামাজ পড়তে শুরু করে দিয়েছে ফজরের দুই রাকাত নামাজ পড়া হয়ে গেল তিনি আবার হাত তুলে দোয়া চাইছে ইতিমধ্যে সূর্য প্রায় উদিত হয়ে গেল সকাল হয়ে গেল চতুর্দিক আলো ফুটে গেল সব মানুষ মানুষকে দেখতে পাই যে যারা কাজে বেরিয়ে যায় চোরের ধারণা হয় মনে হয় আর ঘর থেকে বার হওয়া যাবে না বড় বিরাপ্তি জিলানির কাছে আমাকে আজ ধরা পড়তে হবে আর উপায় নাই আজ মনে হয় আমার ধরাই পড়তে হবে কোনো উপায় নাই আব্দুল কাদের জিলানি নামাজ শেষ করে দোয়া করছেন দোয়া করতে শেষ না হতে ঘরের দরজায় দুজন এসে ডাকছেন ইয়ামেন থেকে দুজন এসেছিল অনেক রাস্তা অতিক্রম করে এসে ডাকছে যে আব্দুল কাদের জিলানি আপনি যদি একটু সময় দেন আপনার সঙ্গে কিছু কথা আছে তো আব্দুল কাদের জিলানি তিনি বললেন ঠিক আছে ওখানে দাঁড়াও তিনি আস্তে আস্তে উঠলেন খুবই পরিকল্পনা দরজা দিয়ে দিলেন আগের মতন দরজা লেগে গেল ওই মানুষ দুটোকে পাশে নিয়ে আব্দুল কাদের জিলানি জিজ্ঞাসা করছে বল চৌকি নিচে থেকে সব দেখছে দুজন মানুষ এসে বললেন হুজুর আমাদের ইয়ামিন শহরে অনেক মানুষ আল্লাহ ভালো হয়ে যাচ্ছে যদি আপনি একটু যেতেন এই বাগদাদে আপনার কাছে এজন্য এসেছে যদি একটু আপনি যেতেন সেখানে কলেমার কথা শরিয়াতের কথা যদি একটু বলতেন আমাদের খুবই খুশি হতো উপকার হতো আপনি একটু চলে

পাঠির তোমরা কি গ্রহণ করবে মানুষ বলছে আর ওলিকে পাঠিয়ে দেবেন কই ওলি তো তেমন আর দেখি নাই আপনি ছাড়া বলছে হ্যাঁ আমার ঘরে আরেকটা ওলি রয়েছে কে বলছে বলছে আমার ঘরে আরেকটা ওলি রয়েছে আর এই চোরwidehatতলা থেকে তলা থেকে মনে মনে করছে তাহলে আরেকজন কে আর যে দুজন এসছিল তারা জিজ্ঞাসা করছে হুজুর আপনি তো এই জামানা তো আপনি ছাড়া আর কে আসেন ফির আব্দুল কাদের বললেন আমার এই চৌকি তলায় শুয়ে চোর বলছে এখানে আছি আমি ছাড়া কেউ জানে না বড় ফির আব্দুল কাদের জানলো কি করে আর আমি তো চোর আর বলছে পীর শুয়ে আছে সে কি ব্যাপার ভাইরে লক্ষ্য করে দেখেন এইবারে আব্দুল কাদের জিলানী ওই দুজনকে বললেন যাও যাও আমার চৌকি তলা থেকে একজন পীর রয়েছে তাকে বার করো চোর বাইরে বার হয়ে বলছে হুজুর লজ্জা দেবেন না আমি পীর নই আমি হলাম আপনার বাড়ি চুরি করার একটা চোর আব্দুল কাদের জিলানী বললেন বাবা না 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 আমি আব্দুল কাদের জেলানি যার দিকে একবার সেই দৃষ্টিতে তাকাই আমি তাকে মহান আল্লাহ পাকের অলি বানিয়ে তো তৈরি করে ছেড়ে দেই অতএব আজকে তোমাকে অলি হতে হবে অলি হয়ে তোমাকে এই আমিন শহরে দিনের দাওয়াত দিতে তোমাকে যেতে হবে ও ভাইরা একজন চোর যদি আল্লাহর অলি দরবারে এসে চুরি করতে এসে যদি আল্লাহ পাক তাকে অলি বানিয়ে দিতে পারে আজকে সমাজের মানুষদের মধ্যে নবীর প্রেম মহাবত ভালো বাসারে কে আজ সমাজে আল্লাহওয়ালা হওয়া যাবে না যাবে না জোরে বলেন যাবে তো নাকি কিন্তু সকালে এক ব্যাপার সন্ধ্যাবেলা আরেক behavior সকালবেলা এক কাজ সন্ধ্যাবেলা আরেক কাজ আমাদের ভিতরে সে আদর্শ থেকেও আমরা কিন্তু এখনো সেইভাবে সেই জায়গায় পৌঁছাতে পারিনি পৌঁছাতে পারিনি আল্লাহর কসম আমি যেটা বলতে চাইছিলাম নবীর আদর্শটা মেনেছিল কারা বসে সবাই আছে বললেন তোমরা আদর্শ নিতে চাও মানুষের খেদমত করো যারা দেশে গ্রামে যারা অসুস্থতা হয়ে রয়েছে তাদেরকে তোমরা দেখো তাদেরকে কাছে যাও তোমরা তাদের খেদমত করো আমি নবী বলছি আল্লাহ এতে খুশি হবে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ কেমন আল্লাহ নবীর আদর্শ মেনেছেন আর আমরা কেমন আদর্শ মানছি বাস্তব কথা বলছি নবীর আদর্শ কেমন নই বলছেন একটা মুসলমান অপর মুসলমানকে কষ্ট দেয় আর সে মুসলমানই নয় যে মুসলমানের দ্বারা অপর মুসলমান এই মুখের দ্বারা আর হাতের দ্বারা কষ্ট পায় সেই মুসলমানটা মুসলমানই নয় তাই না হয় না দেখেন আপনি জমি আছে আপনার জমির আল আছে মানুষ একটু হয় হেঁটে যাওয়ার জন্য পানি ভর্তি হয়ে গেছে সীমানা ধরে একটু হেঁটে যায় কিছু কিছু মানুষ আছে হাত দিয়ে কাঁটা বিভিন্ন রকম কষ্টদায়ক বস্তু ওই আলের উপরে দিয়ে দেয় অন্য মুসলমানের কষ্ট হবে তাই হয় না হয় না